গাজীপুরের কালীগঞ্জে মাদ্রাসা বৃত্তি পরীক্ষা-২০২৫ এর ফলাফল প্রকাশ করা হয়েছে। এ পরীক্ষায় ১২১ জনকে বৃত্তি প্রদান করা হয়েছে। বুধবার বিকেল ৩টায় উপজেলাধীন ফুড পার্ক রেস্টুরেন্টে প্রধান অতিথি কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা এটিএম কামরুল ইসলাম এ ফলাফল প্রকাশ করেন।
Thank you very much. ব্যাপারটাতে আরো ব্যাপকভাবে করতে পারে এবং এই ধরনের কর্মকাণ্ড, বিশেষ করে আজকে যে ফলাফল ঘোষণা হবে, মাদ্রাসা শিক্ষা নিয়ে শুধু এক ধরনের নয়, বিভিন্ন রকমের কর্মকাণ্ড আমাদেরকে চালু করতে হবে।
এ মাদ্রাসা বৃত্তি পরীক্ষা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক মাহমুদুল হাসান বলেন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করার লক্ষ্যেই আমাদের এই প্রচেষ্টা।
শিক্ষক শিক্ষক সবার সাথে সমন্বয় সাধন করে মূলত আমাদের এই কার্যক্রমটা চলমান ছিল। আমরা আশা করছি আগামী দিনে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন বলে আমাদের বিশ্বাস।
ইনশাআল্লাহ।
এবছর যে মাদ্রাসা থেকে 30 জন ছাত্র পরীক্ষা দিয়েছে, আগামী বছর আমরা আশা করবো ওখানে 50-60 হবে।
এবছর বৃত্তি পরীক্ষায় অংশ নেয় ২৯৪ জন শিক্ষার্থী। এদের মধ্যে থেকে ট্যানেল ফুল ও সাধারণ গ্রেডে বৃত্তি দেওয়া হয়েছে ১২১ জন শিক্ষার্থীকে। দর্শক, এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদটি পেতে আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।